দেখ দেখ, এমন ভান ধরে দাঁড়ায় আছে, মনে হচ্ছে কি গাড়ির মালিকই ও, ড্রাইভার না। ওকে আমি এমন শিক্ষা দেবো, খালি আজকে গেটটা না খুলে দেখ, তাহলে ওর জবটা আমি নিয়ে নিচ্ছি। আর এমন থাপ্পড় মারবো দাঁত পড়ে যাবে। চল।
চল।
এই শোন, গাড়ির গেটটা খুলে দে তো। কে তুই? আমার গাড়ির কাছে দাঁড়ায় আছিস কেন? আর দেখতে তো আমার ড্রাইভারের মতোই লাগে, তুই কে?
ম্যাডাম, আপনার যে ড্রাইভার ও হচ্ছে আমার বন্ধু। ওর মা হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছে তো তাই আমাকে পাঠিয়েছে। চলুন আমি চালিয়ে নিয়ে যাচ্ছি।
ওর মা অসুস্থ, আজকে আসবে না, আমাকে তো ইনফর্ম করে নাই, আমাকে তো জানানো উচিত ছিল। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, গেটটা খোল গাড়ির।
কি বলছেন? আমি গেট খুলে দেবো মানে? আমি কি আপনার কাজের লোক নাকি? আমার কাজ গাড়ি চালানো, আমি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি, আপনারা গাড়িতে উঠুন।
What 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 কি বললি? আমরা গেট খুলবো? এই ড্রাইভার আমরা নাকি তুই? তুই হচ্ছিস ড্রাইভার, তোর কাজ গাড়ির গেট খোলা, গাড়ি মোছা, গাড়ি চালানো। আমাদেরকে গেট খুলতে বলছিস?
দেখুন, আমি ভালোই ভালো বলছি, আমি আপনাদের কাজের লোক না। আপনারা ভালোই ভালো গাড়িতে উঠুন, আমি গাড়ি চালিয়ে নিয়ে যাচ্ছি। আমি কাজের লোক না যে আপনাদের গাড়ি খুলে দেবো।